১৮৫ টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য ৪৬০,
অর্ধেকের বেশি।
দ্বিগুণেরও বেশি, অর্ধেক না। ৪৮০ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য ৭৫০, দ্বিগুণের বেশি লাভ করতেছেন, অথচ ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে। এগুলো আসলে নকল। এই যে চকবাজার থেকে সব কসমেটিক্স নিয়ে আসছেন, ইম্পোর্টার একটাও নেই, লাগেজ পার্টি বলতেছেন, তার মানে নকল প্রোডাক্ট বিক্রি করতেছেন, অথচ দাম রাখতেছেন ১০০%-এর বেশি লাভ রেখে। ১৮০ টাকাতে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা দেখলাম কত টাকা লিখেছেন আপনি?
700,
৪৬০ টাকা। ১৮০-র মূল্য পণ্য বিক্রি করছে ৪৬০। আবার আরেকটা দেখলাম ক্রয় মূল্য কত লেখা ছিল এখানে?
750,
হ্যাঁ, ৭৫০ বিক্রি করছেন, লেখা ছিল কত?
480।
৪৮০ টাকা। এবং প্রত্যেকটা পণ্যের দ্বিগুণ, মানে ১০০%-এর বেশি প্রায় লাভ করে যাচ্ছে সমানে, অথচ প্রোডাক্টগুলো আসল না, নকল। আসল যদি হতো তাহলে আমরা কাগজ পেতাম, কোনো কোনো ডকুমেন্টেশন তার কাছে নেই।
ইম্পোর্টের কোনো তথ্য নেই,
আবার ইনি ক্রয় করেছেন চকবাজার থেকে, কিন্তু বলতেছেন যে গুলশান থেকে কিনেছেন।
ভাই, তাহলে কি চক বাজারের পণ্য বিদেশি পণ্য হয়ে গেল?
আপনি উনি বলুক, আপনি বলেন কোন দেশের কথা লেখা আছে এখানে?
এটার মনে
কোন দেশে? দেখেন তো নিচে লেখা আছে, হ্যাঁ চায়না লেখা আছে, made in China, Guangzhou China লেখা আছে, ইউএসএ, হ্যাঁ ইউএসএ লেখা আছে।
মেড ইন
কোম্পানি হচ্ছে ইউকে, কোম্পানি ইউকে, আর ডিস্ট্রিবিউটর হচ্ছে ইউএসএ, ডিস্ট্রিবিউটর হচ্ছে ইউএই, তারপরে সৌদি আরব, দুবাই, কিন্তু কোনো তথ্য নেই।
ইউরোপ।
এক কাজ করেন, এই দুইটা প্রোডাক্ট আমাদেরকে দেন, এইটা আর এইটা, আর ওই ক্যাশ মেমো দিবেন, এবং আপনার ক্যাশ মেমোতে লেখা দেন এই প্রোডাক্টগুলো আমি ক্রয় করেছি কোথা থেকে? মাহবুব ট্রেডিং। কোথায় এটা? চকবাজার, মৌলভীবাজার, যেখানে কোনো ইম্পোর্টারের তথ্য নেই। ওনাদেরকে আমরা এখন ওই নোটিশ জারি করি যে আপনি কোথা থেকে কিনেছেন তথ্য দেন। হ্যাঁ, এই দুটাই আমাদেরকে, এই ক্যাশ মেমো দুইটা ফটোকপিও দিতে পারেন, আর এই দুইটা প্রোডাক্ট আপনার ক্যাশ মেমোতে লিখিত আকারে দেন।
ফটোকপি একটা,
কোন পেজ করবেন? সবগুলো করবেন, অথবা যে দাগ দিলাম যে কয়েকটা ওটা দিলেই হবে। এটা আপনি তো অনেক প্রোডাক্ট কিনেছেন ওখান থেকে, অথচ আপনি বললেন যে আপনার তো সমস্যা আছে।
না এটা তো ডাবলটা, মানে এটা ডাবল পেজ, মানে ওটার এটা সেম জিনিস।
হ্যাঁ, ডাবল পেজ, তাহলে একটা দিলেই হবে, ফটোকপি দরকার নেই তো, ওটা দিয়ে দেন,
তাহলে ওখান থেকে একটা দিয়ে দেয় স্যার।
ফটোকপি লাগবে না, ওটা দিয়ে দাও।
ঠিক আছে, আপনার প্যাডে লিখে দেন সহ অন্যান্য কসমেটিক্স এইখান থেকে নিয়ে আসছেন। 4 বছর যাবত চাকরি করেন, অথচ আপনি জানেন না যে চকবাজার থেকে নিয়ে আসছেন। এটা বলেন, এটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা কোন মাসে ক্রয় করেছেন, কয় তারিখ সেটা একটু বলেন, সবাই শুনুক।
3/8/2025,
3/8/2025, মানে আজকে হচ্ছে 10/8, ঠিক 7 দিন আগে কিনেছেন, অথচ উনি অস্বীকার করে ফেললেন যে চকবাজারে কোনো প্রোডাক্ট নেই।
1 month
1 month short, 1 month কোনটা? 1 মান্থ শর্ট, হ্যাঁ।
480।
480 ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 750।
যৌক্তিক লাভ তো করতে হবে।
ক্রয় মূল্য কত?
480, বিক্রয় মূল্য 750।
আমরা তো আবার আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে দিই 10%।
তো লিখেছেন তো 480 টাকা দিয়ে কিনেছেন,
কিনছে কত দিয়ে ভাই?
480 দিয়ে কিনছে।
কয় টাকা তাহলে বেশি নিচ্ছে?
তা 750 বিক্রি।
তো এইভাবে আপনি কতদিন থেকে এই ব্যবসাটা করতেছেন, মানুষের কাছে বেশি নেওয়া?
এই দুটো আমরা দেখলাম। এটা কিনেছেন 180, বিক্রি হচ্ছে 460, দ্বিগুণের বেশি লাভ করছে, অথচ ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে, তাই না?
চালাচ্ছে
ইম্পর্টান্ট। মৌলভীবাজার তো বললেন তো মৌলভীবাজার থেকে নিয়ে আসেন না, মৌলভীবাজার তো চকবাজার, এটা চকবাজার যে লেখা আছে চকবাজার, তাই না?
এটা তো মাহবুব ট্রেডিং।
চকবাজার থেকে কিনছে।
মাহবুব লেখা আছে, ঠিকানা কি লেখা আছে? মৌলভীবাজার চকবাজার না? চকবাজার তো আপনি তো প্রথমে
তাহলে এটা আমি আমার আওতা আনা হয় না, আমি কিছুদিন ছুটি দিয়েছিলাম, ওরা নিয়ে এসছে কিনা আমি জানি না।
এনার আওতায় নিয়ে আসেন। এই যে চকবাজারের প্রোডাক্ট নিজেরাই তৈরি করে বিক্রি করে এবং লিখে দেয় মেড ইন ক্যাশ মেমো, তো এটাই।
আমাদের তো ক্যাশ মেমো আছে।
বাঙালপাড়া এইটা
এখানেই তো সমস্যা, এগুলোই তো সমস্যা। লেখেন, এগুলো লেখেন, চকবাজারের প্রোডাক্ট বিক্রি করতেছেন, বেশি নেওয়ার দরকার নাই, আমরা এইগুলোই দেখবো। কোনটা কোনটা দেখলাম এখানে আমরা ওয়ান ম্যান। আর আপনি বললেন যে ডিএনসিসি মার্কেট থেকে নিয়ে আসছেন গুলশান, কিন্তু আমরা পেলাম কোথা থেকে?
আমরা ওখান থেকে নিয়ে আনি।
কোথা থেকে যেন?
এটা হচ্ছে মৌলভীবাজার।
চকবাজার। তো চকে মাল বিক্রি করছেন আপনি ভুল তথ্য দিয়ে, তার মানে আপনারও সমস্যা আছে মনে হচ্ছে। একটারও তো ইমেল মানে কি বলে ইম্পর্টেন্ট নেই। আপনি বুঝতে পারছেন অপরাধ হয়েছে, এগুলো আসলে নকল
ওনারা তো বলে আসা, আমরা তো ওনাদের থেকে এগুলা অফিসে বিদেশে
বলে প্রমাণক না, কিন্তু ইম্পোর্টার তো ডিক্লারেশন নেই। এমআরপি আপনি নিজে ডিক্লারেশন দিলেন, এটা তো হয় না। এমআরপি এমনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দিবেন কত টাকা উনি রাখবেন, আপনাকে কত টাকা লাভ দিবেন, সেই হিসেবে স্টিকার দিয়ে বুঝে দিবেন নাম ঠিকানা সহ। কিন্তু এখানে কোনো তথ্যই নেই, এগুলো করতে পারবেন না, ঠিক আছে?
জি।
এগুলো করতে পারবেন না। তাজমহল
এভাবে একটু জোরে বলতে শোনা যায় না।
হ্যাঁ, চকবাজারের ওই প্রতিষ্ঠানগুলোকে আমাদের এখন শোকজ করতে হবে যে ওনারা কোথা থেকে কিনেছে, কেন ইম্পোর্টারের স্টিকার যেটি দেওয়ার কথা সেটি দেন না, বা নিজেরাই তৈরি করেন, কোথায় কারখানা, বেশি লাভ হয়, এনার লাভও বেশি হয়। ইম্পোর্টারের কাছ থেকে যদি এই প্রোডাক্ট ক্রয় করতো তাহলে ইম্পোর্টার একটা এমআরপি নির্ধারণ করে ফিক্স করে দিয়ে দিত, সেটা দেয়নি, ফলে ইনি ইচ্ছে মতো দাম নিজের স্টিকার দিয়ে লাগিয়ে নেওয়ার সুযোগ পেয়েছেন। এই কারণে মূলত এনারা অনাগ্রহী। আসল প্রোডাক্ট বিক্রি করলে লাভের পরিমাণ একটু কম হয়, আর নকল প্রোডাক্ট বিক্রি করলে লাভ অনেক বেশি হয়।
লাভ বেশি।
দেখেন 100%-ও বেশি লাভ করেছে, কিন্তু আসল প্রোডাক্ট এত লাভ দিবে আপনাকে? বলেন, সত্য কথা বলে, দিবে না।
আসল প্রোডাক্টের ক্ষেত্রে কত পার্সেন্ট লাভ দেয় আপনাদের? সর্বোচ্চ 20% দেয়। আসল প্রোডাক্টের ক্ষেত্রে 20% সর্বোচ্চ লাভ ইম্পোর্টার, কিন্তু নকল প্রোডাক্টে 100-র বেশি পার্সেন্ট লাভ উনি নিতে পারছেন। এখানেই ডিফারেন্স। আর এই কারণেই মূলত নকল প্রোডাক্টের ছড়াছড়ি। অনেক বড় ফার্মেসি কাম কসমেটিক্স। আপনার লাইসেন্স আছে না? ড্রাগ লাইসেন্স নিয়ে আসলে একটু দেখি।
এখন ভাই ড্রাগ লাইসেন্সটা দিয়ে এখানে লাগানো আছে
আছে? আছে, লাগানো আছে। দেখি ওখানে কি লেখা আছে, একটু দেখান ভাই।
প্লাস ডিপার্টমেন্টাল স্টোর লেখা আছে, আমাদের Trade licence.
এখানে লেখা থাকবে না?
স্যার আমি যখন লাইসেন্স নিতে যাব ক্যাটাগরি সিতে, তখন তো আমাকে ফার্মেসি থেকে শুধু ড্রাগ লাইসেন্স দেয়, এটাও দেয়
হ্যাঁ, না, ওই ফার্মেসিরা ওনারা ওই ড্রাগ ওইটাও দিবে, এটা দিবে, এটাও লিখে দিবে। কারণ হচ্ছে যে কসমেটিক্স তো ওনাদের এই আওতাভুক্ত।
স্যার। এটা তো আমাদের সি ক্যাটাগরিতে সার্টিফিকেট অনুযায়ী এই লাইসেন্সটা দিয়ে থাকে, একটা খুচরা একটা পাইকারি।
এটা তো 2018 সালের নেওয়া,
ক্যামেরাটা পিছনে আমার
না স্যার, না রেনু করা আছে তো ট্রেড লাইসেন্স, ওই লাইসেন্স দাও।
ম্যাগনেট আছে না, আমারটা লাগাবো।
এটা 18 সালে।
এরও 18 সালে। দেখি
2028।
মানে পিছনে নমনি করা আছে।
রিনিউ করেছেন 25 সালের 6 জানুয়ারি, এটা ঠিক আছে, কিন্তু এইখানে একটু স্পষ্ট লিখে নিলে আপনাদের যে এখানে লাইসেন্সে কোনো রকমের ফ্লোট মারা, কাটাকাটি করা এগুলো নিষেধ। যদি কাটাকাটি করতে হয় তাহলে অথরিটি কনসার্ন কাটবেন এবং সেখানে ইনিশিয়াল দেবেন, এটাই সিস্টেম। আপনি এখানে ফ্লোট মেরে দিয়েছেন কেন? কি লেখা ছিল আপনি কি দেখতে পাচ্ছেন?
জি জি, সাদা ফ্লুইড বসানো।
নামের পরে হাইড করেছেন কেন? কি ছিল
স্যার এটা তো ড্রাগ সাপোর্ট দিতে পারে।
না? ওনারা কাটাকাটি করলেও এক টান দিয়ে কেটে দিবেন এবং ইনিশিয়াল দিবেন।
ওইটা ওগুলোর নিচে নামায়।
আপনি বলেন অপরাধ হচ্ছে
জোরে, একটু জোরে বললে ভালো আমাদের জন্য।
এবং বলেছেন কোথা থেকে নিয়ে আসছেন?
রাজু ভাই, তোমার পিছিয়ে না, এই সামনে
ডিসিসি। কিন্তু বাস্তবতা হচ্ছে কোথা থেকে পাওয়া গেল? মৌলভীবাজার চকবাজার থেকে। আরেকটি অপরাধ কি যেন?
আমি আপাতত আর হচ্ছে আমাদের এগুলো কয়েকটা ওষুধের ডেট এক্সপায়ার আছে।
মেয়াদ উত্তীর্ণ, হ্যাঁ, ডেট এক্সপায়ার হয়ে গেছে। এই অপরাধ আপনি স্বীকার করেন এবং এখন থেকে আপনার প্ল্যান কি বলেন?
জি,
কর্ম পরিকল্পনা কি? Action plan?
আমার প্রোগ্রাম হচ্ছে আমি এগুলো বাতিল করে দেবো।
হ্যাঁ
আর হচ্ছে আমরা তো এমনি প্রত্যেক মাসে স্যার 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমরা
ওই হাতে ধরুন না, একটু ধরো, ওটা পাশে একটু নিচে নামো,
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ কাজগুলো আলাদা করে এখানে বের করবেন।
আলাদা করে আমরা একটা বক্সে রেখে
লোগোর নিচে নামো।
আর কসমেটিক্সের ক্ষেত্রে,
দিই, not for sale করে ওগুলো তো not for sale দিয়ে রেখে
ঠিক আছে।
কসমেটিক্স ক্ষেত্রে আসলটা ক্রয় করে বিক্রি করবেন না নকলটা বিক্রি করবেন?
আসলটা বিক্রি করার জন্য চেষ্টা করবো।
এখন থেকে আসলটা বিক্রি করবেন, নকল আর
জি, বিক্রি করবো না ইনশাল্লাহ।
এই যে নকলটা বিক্রি করলে যিনি ব্যবহার করবেন ত্বকের বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, তাই না? হয়টাই স্বাভাবিক, হয়টাই
স্বাভাবিক।
তো এর জন্য তো আপনার তো পাপ হবে, তাই না? হবে কি না?
অবশ্যই।
এই মালিকের জন্য আপনি কাজ।
হালকা চাপেন না, হালকা চাপেন।
ইনশাল্লাহ
মালিক তো এই পকেটটা এখন নেবে না, তাই না?
হ্যাঁ, ফ্রেমে চলে আসতেছে।
সহযোগিতা করছেন, আপনিও তো অপরাধ। যাই হোক, আইনের ভাষায় এটি অপরাধ। এই অপরাধ আপনি যেহেতু করবেন না বলছেন, এই শর্তে আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে আর হবে না এই শর্তে টাকা পরিশোধ করে।
আর হবে না।
আর ওই দুইটা প্রোডাক্ট আমাদেরকে দিয়ে আমরা কারণ এই আমাদের
হয়ে গেছে।
আপনার নাম লিখে দেন এখানে, আপনার নাম, পদবি, মোবাইল নাম্বার।